বলিউড তারকার প্রেমে পাগল মোহম্মদ সিরাজ, খুবই শীঘ্রই হবে চার হাত এক। ক্রিকেট তারকাদের সঙ্গে বলিউড অভিনেত্রীদের সম্পর্কের গুঞ্জন বেশ শোনা যায়। শুধু তাই নয়, বলিউড অভিনেত্রীদের সঙ্গে ক্রিকেটারদের বৈবাহিক সম্পর্কও গড়ে উঠেছে। এই তালিকায় রয়েছেন শর্মিলা ঠাকুর, মনসুর আলী খান পতৌদি থেকে শুরু করে হরভজন, গীতা বসরা, বিরাট অনুষ্কা, রাহুল আথিয়া, যুবরাজ হ্যাজেল সহ বেশ কয়েক তারকা ক্রিকেটার। এবার এই তালিকায় সম্ভবত নাম লেখাতে চলেছেন কিংবদন্তি গায়িকা আশা ভোসলের নাতনি জেনাই ভোসলের। সম্প্রতি একটি জন্মদিনের পার্টিতে মোহাম্মদ সিরাজের সঙ্গে তার ঘনিষ্ঠ ছবি সমাজ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, যার পর থেকে সম্পর্কের গুঞ্জন সমাজ মাধ্যমে শুরু হয়েছে। সম্প্রতি আশা ভোঁসলের নাতি জানাই ভোসলে 23 বছরে পা দিলেন। সেই উপলক্ষে একটি পার্টির আয়োজন করেছিল ভোঁসলে পরিবার। সেই পার্টিতে বলিউডের তাবড় তাবড় ব্যক্তিত্বদের দেখতে পাওয়া গিয়েছে। বলিউড সেলেবদের সাথে সেখানে বেশ কিছু ক্রিকেটারদেরও দেখতে পাওয়া গিয়েছে। আর সেই পার্টির একাধিক ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রকাশ্যে আসা ছবিতে মোহাম্মদ সিরাজকে দেখতে পাওয়া যাচ্ছে আশা ভোসলের নাতনি জেনাই ভোসলের সাথে। জানায় এদিন নিজের ইনস্টাগ্রামে তার জন্মদিনের পার্টির একাধিক ছবি পোস্ট করেছেন। Bureau report, UJ news.